কি করে বলবো আসলে কি হয়েছিল? তাহলে তো এরা সবাই আমাকে এখনই বাড়ি থেকে তাড়িয়ে দেবে। না, কিছুতেই সেটা বলা যাবে না, কিছুতেই না। হ্যাঁ হ্যাঁ, বলেছিলে তো।
হ্যাঁ, কি বলছো তুমি?
Sorojini ঠিক কি বলেছিল তোমায়?
গুরুমা, I swear on God, এই মেয়েটা আমাকে বলেছিল যে রনর মাথা গরম, রন আমাকে ভালোবাসে না, মায়ের কথায় বিয়ে করেছে। আর এই বিয়েটা তো শুধুমাত্র একটা ডিল। যেই সম্পর্কে কোনো ভালোবাসা নেই সেই সম্পর্কে থেকে কি লাভ? আর আমিও কত বোকা, তোমার মতন একটা মেয়ের কথা ইনসিস্টেড হয়ে বিয়ের মেনু ছেড়ে বেরিয়ে গেলাম। কোথায় যাব, কার সাজেশন নেব, এইসব কথা ভাবতে ভাবতে রাস্তা দিয়ে একা হাঁটছিলাম। বিশ্বাস করো গুরুমা, আর তখনই হঠাৎ করে একটা গাড়ি এসে আমাকে তুলে নিয়ে চলে গেল। মেয়েদের সাথে পার্টি করছিলাম মম, ভেবেছিলাম পার্টি করে তারপর বিয়েতে বসবো। এক্সেস ড্রিঙ্ক করার কারণে আমি আমি সেন্সলেস হয়ে গেছিলাম মম। আর বিশ্বাস করো, তারপর যখন আমার জ্ঞান ফেরে আমি দেখলাম আমি একটা স্টোর রুমের মধ্যে আছি, আর সেখানে অন্য কেউ ছিল না, কেউ না। আর সেখান থেকে কোনো রকমে আমি পালিয়ে বাড়ি ফিরে আসি। আমার আমার এবার কি হবে মম, বলো না? তাহলে কি আমি আর কোনোদিনও রনকে পাবো না মম, বলো না?
আমার বিজনেস শেষ হয়ে যাবে। এই সব কিছু থেকে বাঁচবার কোনো উপায় থাকলে কিছু বলো তুমি।
যা হয়েছে হয়েছে, এরপর আমি যা বলবো তাই করতে হবে। টিনা ফোন করেছিল, খোঁজ নিচ্ছিল যে তুমি বাড়িতে এসেছো কিনা। ও বলেছে যে রণ এখনো ভাবছে যে Sorojini বলে মেয়েটা তোমাকে বিয়ে থেকে ব্যাক আউট করার জন্য ইনসিস্ট করেছে। তুমিও তাই বলবে। আর এরপর কি কি বলতে হবে সেটা আমি শিখিয়ে দেব।
মিথ্যা কথা, মিথ্যা কথা বলছে ম্যাম। ম্যাম ও মিথ্যা কথা বলছে, আমি বলছি ও মিথ্যা কথা বলছে। হ্যাঁ, কেন মিথ্যা কথা বলছো? হ্যাঁ, কেন বলছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তুমি প্লিজ সত্যি কথা বলে দাও। তুমি বিয়ের দিন রাতে ওই ছেলেটার সাথে গাড়ি করে চলে যাওনি?
সেই ছেলেটা যার সাথে তুমি রেট্রো পার্কিতে কথা বলছিলে। চুপ করে থেকো না, তুমি সত্যিটা বলো, বলো।
বেশ, সত্যিটা বলছি তাহলে।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।